নির্বাচনের প্রস্তুতি, আমাদের নির্বাচনের প্রস্তুতি মাশাআল্লাহ খুবই ভালো। সব বাহিনীগুলি কিন্তু তাদের তার প্রশিক্ষণ চালিয়ে যাচ্ছে এবং আমরাও আমি এবং খোদা ভাই আমরাও ডিসিশন সাথে আমরাও বিভিন্ন বাহিনীর ওখানেও যাব, তাদের প্রশিক্ষণগুলি কীরকম হচ্ছে ওইটা মানটা দেখার জন্য। এবং আমরা আশা করছি জানুয়ারির ভিতরে আমাদের প্রশিক্ষণ সমাপ্ত হবে।
একটা সুষ্ঠু নির্বাচনের জন্য যে প্রশিক্ষণই নিচ্ছে বারবার বলছে প্রতি মিটিংয়ে, এটাই কি যথেষ্ট একটা সুষ্ঠু নির্বাচনের জন্য?
সুস্থ নির্বাচনের জন্য সুস্থ, শুধু সুস্থ না, তারপরে ক্রেডিবল একটা নির্বাচন, উৎসবমুখর একটা নির্বাচন, এটার জন্য যত ধরনের প্রস্তুতি দরকার সব কিছুই নিচ্ছে। বাট সব কিছুর প্রস্তুতির জন্যই কিন্তু একটা প্রশিক্ষণ দরকার পড়ে। প্রশিক্ষণটা হলো সব কিছু মেইন। আপনি এই ধরেন MA pass করছেন, এটা কি প্রশিক্ষণের মাধ্যমে গেছে? আপনি তো সার্টিফিকেট দিয়ে দিব নাকি একবার স্কুলে গেলে? প্রশিক্ষণ দিয়ে পরীক্ষা দিবেন, পাস করলে সার্টিফিকেট পাবেন। এখন আপনি সব কিছু মিলে তো প্রশিক্ষণটাই তো মেইন। মানে এই ছোটোকালে যেসব মার থেকে ভাত পাক শিখছেন, ওই মার কাছে বসে রয়েছেন তরকারি পাক শিখছেন, ওইরকম তো প্রশিক্ষণ। এটা সব করে কিন্তু একটা প্রশিক্ষণ। প্রশিক্ষণ কিন্তু একটা ছোট্ট একটা জিনিস না, একটা শব্দ না, এটা একটা বিরাট বড় একটা এরিয়া।
স্যার, বডি ক্যামেরা নিয়ে কোনো আলোচনা হয়েছে?
হ্যাঁ,
বডি ক্যামেরা কেনার ব্যাপারে যে
বডি ক্যামেরা তো কিনা হচ্ছে, বহু আগেই বলছি,
না না বলছেন, কিন্তু এখনো ফাইনাল ওই পার্সেস কমিটি থেকে এখনো ফাইনাল করে নাই।
বডি ক্যামেরা ইলেকশনের সময় থাকবে।
অর্থ
স্যার, আপনি ইলেকট্রিসিটির ব্যাপারে বলছেন, সেটা কি সমস্যা?
ইলেকট্রিসিটির ক্ষেত্রে বলছি যে প্রতিটা কেন্দ্রে যেন ইলেকট্রিসিটির ব্যবস্থা থাকে। যদি কোনো কেন্দ্রে না থাকে, আপনারা জানেন যে এবার ভোটার কিন্তু 7:30 থেকে 4:30 পর্যন্ত, আগে হতো 8টা থেকে 4টা পর্যন্ত, আধা ঘন্টা বেড়ে গেছে। আর এই সময় সূর্যের আলো পরেও কিন্তু আমাদের ভোট গণনা তো করতে হবে। এই জন্য যেই এলাকায় ইলেকট্রিসিটি না থাকে ওই এলাকায় অল্টারনেটিভ কি লাইটিংয়ের ব্যবস্থা করা যায়, আর যেখানে ইলেকট্রিসিটি থাকে ওই ইলেকট্রিসিটি এনশিওর করতে হবে যেন ইলেকট্রিসিটি ওই সময় থাকে।